أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো মানুষ মানুষের মনের ভাব প্রকাশ করে নিজস্ব ভাষায়। এই ভাষাটা হলো আপনার ভাষাটা আল্লাহর সৃষ্টি। তাহলে বাংলা বুখারী আমি পড়তে পারবো না, বাংলা তাফসির আমি পড়তে পারবো না, ইংরেজি ট্রান্সলেট আমি পড়তে পারবো না, এইগুলো যদি আমি না পড়তে পারি তাহলে এটা কার জন্য করা হয়েছে? আমি তাই এক ভাইকে বলছিলাম যে শাইখুল হাদিস আজিজুল হক রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে ক্ষমা করুন, আল্লাহ তাকে জান্নাত দান করুন। শাইখুল হাদিস আজিজুল হক রাহিমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুন, তার ভুল ভ্রান্তি আল্লাহ ক্ষমা করে দিন। আজিজুল হক রাহিমাহুল্লাহ তিনি এদেশের মাটিতে সহিহ বুখারীর বাংলা অনুবাদ কমপ্লিট করলেন। শাইখুল হাদিস আজিজুল হক রাহিমাহুল্লাহ, যদিও তার বুখারীর মধ্যে সে জায়গায় জায়গায় নিজের মাযহাবকে টিকিয়ে রাখার জন্য টিকা সংযোজন করেছে, ওই জন্য বলছি আল্লাহ তাকে ক্ষমা করে দিন। আল্লাহ ক্ষমা করে দিলে আমাদের সমস্যা আছে কি? আল্লাহ যদি তাকে জান্নাত দান করে, তোমার কি জান্নাতের জায়গার অভাব হবে? তাহলে সমস্যা কি? আল্লাহ তাকে ক্ষমা করে দিন, আল্লাহ তাকে জান্নাত দান করুন, আল্লাহ তার খেদমত কবুল করে নিন। আজিজুল হক রাহিমাহুল্লাহ তিনি বড় আলেম না আপনি মুফতি বড় আলেম? বর্তমান যে মুফতিরা বলে বাংলা বুখারী পড়ো না, তাকে জিজ্ঞেস করবে যে আপনি বড় আলেম না উনি বড় আলেম? যদি বলে উনি বড় আলেম, তো উনি বাংলাতে অনুবাদ করলেন বুখারীর, ওরা কি আমার জন্য না তোমার জন্য? তুমি তো মুফতি মানুষ, তুমি তো আলেম মানুষ, তুমি তো নিজে আরবি পড়েই বুঝতে পারো। যখন উর্দুতে পড়বে সমস্যা নেই, যখন ফার্সিতে পড়বে তখনও সমস্যা নেই। ওই যে ইহামাকে গুপ্তা শুধু তো ফার্সি ভাষা, ইখা ইহামাকে গুপ্তা সুদ বাহাস মাঝিবুত চুখাই মুজারে বানাকুনি, এটা ফার্সি ভাষা। তাহলে ফার্সিতে আপনি পড়বেন অসুবিধা নেই, উর্দুতে আপনি পড়বেন অসুবিধা নেই, আর বাংলা পড়লে আমার অসুবিধা নাকি? না ইংরেজি পড়লে অসুবিধা? কেন? তার মানে আপনি বাংলা ভাষাটা ঠিক মতো জানেন না। এদেশের মাটিতে বহু আলেম আছে যারা বাংলা ভাষা ঠিক মতো বলতে পারে না। বাংলা ভাষার মধ্যে বহু ভুল, বহু রকমের ভুল নিয়ে সে ভুলে ভরা ভাষা নিয়ে সে সামনে আগায় যাচ্ছে। অথচ কালকে আবার আর একজন কাটিং করে না বলে যে এটা অমুক মৌলভী সাহেবকে বলেছে, উনি বাংলায় ভুল পড়ে। এটা বড় মুসিবতের জ্বালা হয়ে গেছে বর্তমান। বলছিলাম শুনুন, ভাষা আল্লাহর দান, ভাষা আল্লাহর দান, আল্লাহ পাক ভাষা সৃষ্টি করেছেন, এই ভাষা জ্ঞান মানুষকে দান করেছেন। আল্লাহ পাক বলেন, আর রহমান ও আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মাতৃভাষায় দ্বীনের চর্চা হবে। আল্লাহ পাক বলছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহিম। দুনিয়াতে যত নবী রাসূল পাঠিয়েছি সমস্ত নবী রাসূলকে তার মাতৃভাষা, আঞ্চলিক ভাষা দিয়ে পাঠানো হয়েছে। কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাকিলুন। ভুবন বিখ্যাত আলেমে দ্বীন, ভুবন বিখ্যাত আলেমে দ্বীন মুজতাহিদে মুতলাক ইমাম আবু হানিফা নু'মান বিন সাবিত বিন জুয়াতা আল কুফি রাহিমাহুল্লাহ, রাহিমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহমত বর্ষণ করুন। মুজতাহিদ ভুল করলে এক নেকি পায়, আর শুদ্ধ করলে ডবল নেকি পায়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মুজতাহিদে মুতলাক, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া অনুযায়ী ফার্সি ভাষায় সালাত আদায় করা বৈধ। ফার্সি ভাষায় সালাত আদায় করা বৈধ। ফার্সি ভাষায় সালাত আদায় বৈধ ওই লোকের জন্য বলেন নেই যে লোক আরবি জানে না। তিনি বলছেন কেরাতুল ফার্সি ইয়াজুজু মাত মাল কুদরাতি তালাফফুজি বিল আরাবিয়্যা। আরবি ভাষা বলতে সক্ষম সেই লোক যদি ফার্সি ভাষায় কোরআনের তর্জমা পড়ে আর ফার্সি ভাষায় সালাতের দোয়া দরুদগুলি পড়ে, তবু তার সালাত হয়ে যাবে। কার ফতোয়া? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া। কিন্তু এই ফতোয়া তামাম বিশ্বের একজন মাযহাবি, হানাফি মাযহাবের লোক সমর্থন করেনি। কেন করেননি? বলছেন এটা হলো তার জন্য, এটা তার ইজতিহাদি খাতা, ইজতিহাদি ভুল। আর মুজতাহিদ ভুল করলে ভুলের জন্য একটা নেকি তার নামায় আমল লিপিবদ্ধ হয়ে যায়। তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ভুল ফতোয়া যদি দেন ইজতিহাদ করে, তাহলে তার ইজতিহাদি ভুলটাও নেকিতে পরিণত হয়। কিন্তু তার ইজতিহাদি ভুল আমরা মানতে বাধ্য নই, যার ফলে মাযহাবের একজন লোক এই ফতোয়াকে সমর্থন করেন। তাহলে আপনার ইমাম যদি ফার্সি ভাষায় সালাত পড়া বৈধ বলেন, তো আপনার আবার বাংলা ভাষায় মাতৃভাষায় খুতবা পড়া অবৈধ হলো কেন? এই অবৈধতা প্রমাণ করতে গিয়ে এখন শুরু হয়ে গেছে জুমার খুতবার আগে তৃতীয় আর একটি বেদাতি খুতবা।
বেদাতি খুতবা দিয়ে সেখানে গান গজল চিল্লা পাল্লা হই হই রই রই করে সময় পাস করে পাবলিকে মোটিভেশন করার চেষ্টা করা হচ্ছে, মোটিভেট করার চেষ্টা করা হচ্ছে এবং চাঁদা কালেকশন বিভিন্ন রকমের ব্যাপার স্যাপার ওর মধ্যে থেকে যাচ্ছে। তাহলে একটা বিষয় না বোঝার কারণে বাকি আরেকটা বিষয়ে সমস্যার সৃষ্টি হচ্ছে।